মামলা দেওয়া হয়েছে, যাই হয়েছে, আপনারা কি মানে আবার আপনারা কি এইভাবে চাচ্ছেন যে তাদেরও এই সমস্যাটা হোক?
আরে ভাই ডাক দাও না, সমন্বয় কই?
না না না,
তাইলে তাদের তাদের বাড়ি এবং জানমালের সব নিরাপত্তা দিবেন আপনারা, তাই তো?
আমরা বাড়ি দেখে না, সমন্বয়ের মাধ্যমে আমরা প্রশাসনের মাধ্যমে দেশ রাখছি। এখন আমরা জিডি করি আইন কানুনের মাধ্যমে, ছাত্ররা আছে তাকে লইয়া বইয়া আমরা কিভাবে বাঁচতে পারি, কিভাবে থাকতে পারি, কিভাবে মুসলিম।
তাই স্যার কই ভাই?
এই যে মনে করেন পাঁচটা পিস্তল আছে, একটা পিস্তল 1000 মানুষ খায়। এখন মনে করেন ভয়ে না, তো ভাই ভাই করতে যাদের জায়গা রাখতে
এখন এগুলো কি পাইছি কিনা পাঁচটা পিস্তলের?
এখন এটা বিষয়টা বলেন, মানে হচ্ছে আপনার নেতৃত্বে বা যারা 35টা পরিবার ভুক্তভোগী তারা তো আবার পাল্টা কোনো ভাঙচুর করবে কিনা সেটা আপনি নিশ্চয়তা দিচ্ছেন?
না না, এটা নিয়ে চিন্তা দিচ্ছি বাবা হলো যে আমরা যদি ভাঙতাম আগে ভেঙে দিতাম, আমরা ভাঙার পক্ষে নেই।
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।
সমন্বয়ক একজন এই একজন সমন্বয়কের একটু বক্তব্য আপনারা নেন।
একজনের
রাখবেন।
আর ছোট ছোট একটা
এই সাইদ বা মামুন কে আছো?
আচ্ছা, আপনারা এটার একটা ছবি নেন, এটার একটা ছবি নেন। আমরা এখানে 11 সদস্যের একটা নাগরিক কমিটি করে দিচ্ছি আইন শৃঙ্খলা। একটা বিষয় বলেন, হ্যাঁ।
আমরা আমরা ভিডিও বলেন।
আজকের যে এই উদ্ভূত পরিবেশ পরিস্থিতি, হ্যাঁ, এই পরিস্থিতি পরবর্তীতে কন্ট্রোলের জন্য আমরা কিছু সমন্বয়ক এবং এলাকাবাসী এবং যে একটু আগে এক মেম্বার আপনাদেরকে বলছে যে সাইফুল মেম্বার, হ্যাঁ, এদের মাধ্যমে একটা এখানে নাগরিক কমিটি গঠন করে দিয়েছি যাতে এলাকার আইন শৃঙ্খলা পরিবেশ পরিস্থিতি স্বাভাবিক থাকে এবং এই যে আবু মোল্লা এর যে বসত বাড়ি, এই বসত বাড়ি সহ অন্যান্য যাদের বসত বাড়ি আছে সেই বসত বাড়িগুলো যাতে সেফ থাকে, হ্যাঁ, এবং কোনো লোকজনের নিরাপত্তার জন্য বিঘ্ন না ঘটে, এই জন্য একটা কমিটি গঠন করে দিছি। এটা হলো আব্দুল হালিম ওরফে সৈকত হোসেন, তারপর হলো আবু সাইদ সরকার, আব্দুল্লাহ আল মামুন, ইমরান খান এবং ফয়সাল, এরা হলো সমন্বয়ক, হ্যাঁ, ছাত্র সমন্বয়ক।
ছাত্র সমন্বয়।
এদের মাধ্যমে সহ আমাদের সাইফুল ইসলাম মেম্বার, হ্যাঁ। তারপরে নিচে আরো কিছু আছে যে মকবুল হোসেন এলাকাবাসী, রাসেল, আলমগীর, শাহজাহান এবং রাসেল, এরা হলো এলাকাবাসী। এলাকাবাসীর নেতৃত্বে আমরা একটা ছোট টিম গঠন করে দিছি যাতে এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখে এবং পরবর্তীতে কোনো সহিংসতা যেন না ঘটে। ঠিক আছে, ধন্যবাদ।
আমরা নিতে পারি
একজনের বক্তব্য দরকার ছিল আমার।
দরকার ছিল, হ্যাঁ দরকার ছিল। সমন্বয়ের বক্তব্য লাগবো তো একটা।
ঠিক আছে, আস্তে আস্তে আগাও, এই স্টার্ট দাও লিটন।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন লাইভের মাধ্যমে এখানে কিন্তু যারা আসামি রয়েছে দুটি মামলায় কিন্তু তাদেরকে গ্রেফতার করা হয়েছে।
ভাই ভাই পছন্দ কিছু কইন দেখ ভাই, শান্তির লক্ষ্যে আগান।
কিন্তু এখন এখন শান্তির লক্ষ্যে আগুন
আপনাদের ফলাফল আছে, ভবিষ্যৎ আছে। আপনাকে ফলাফল সন্তান আছে, তাকে ভবিষ্যৎ আছে। এই রেশ আর ইয়া রাখেন না, ইয়া রাখেন না।
গোমা। দর্শক, সর্বশেষ আপডেট আপনাদের মাঝে তুলে ধরলাম। প্রায় দুটি মামলায় কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। তাদের যে আবুল হোসেন মোল্লার যে গ্রুপ বাহিনী, তাদেরকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে দুটি মামলা ইস্যু করে। দর্শক দেখতে পাচ্ছেন সর্বশেষ আপডেটটি আপনাদের মাঝে তুলে ধরেছি। সর্বশেষ সেই আপডেট দেওয়ার পরে সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শক, এ শোনেন, আপনারা তাদের মতো করেন তাহলে ঝামেলা বাড়বো। বুঝলে? হ্যাঁ, এটা অপরাধ যারা করে অপরাধের সমাধান তো যারা।
মালিক তালা চল চাবি দিলে। হ্যাঁ।
দর্শক, এই মুহূর্তে যে লাইভটি দেখছেন সেটি শেয়ার করে দেবেন। আসলে মানুষের ভুল ভ্রান্তি কিন্তু থাকতেই পারে, সেই ভুল ভ্রান্তি কিন্তু ভুলই কিন্তু আবার শান্তির লক্ষ্যে এগিয়ে যেতে হবে। সেই লক্ষ্যে কিন্তু অনেকে কিন্তু সেই দাবি জানিয়েছেন, যারা ভুক্তভোগী রয়েছেন তারাও কিন্তু দাবি জানিয়েছেন এর পূর্ব।
দর্শক, আমি লাইভে যুক্ত হয়েছে, যে স্থান থেকে লাইভে যুক্ত হয়েছে আপনাদের মাঝে তুলে ধরছি। কুমিল্লা জেলা তিতাস উপজেলা ৬ নং ভিটিকান্দি ইউনিয়ন মানিককান্দি গ্রামে যে ২ বছর পূর্বেই যে দ্বন্দ্ব নিয়ে একটি হত্যাকাণ্ডের আজকে কিন্তু সেনাবাহিনী এবং পুলিশের মাধ্যমে চিরুনি অভিযানের মাধ্যমে অস্ত্র উদ্ধার করে এবং দুইটি মামলায় কিন্তু তাদেরকে গ্রেপ্তার করা হয়। দর্শক, এই মুহূর্তে লাইভে দেখতে পাচ্ছেন পরিস্থিতি কি অবস্থানে রয়েছে, সর্বশেষ আপডেটটি আপনাদের মাঝে তুলে ধরেছি।
দয়া করে চাবি কিন্তু আমার দিকে, কেউ এখান থেকে সরে যাবো সবাই, দয়া করে দয়া করে সবাই সরে যাবো, দয়া করে বললাম সরে যাবো, কেউ কিছু করবে না।
পাহারা রাখবেন, মাসে টাকা দিবেন। কেউ আপনাকে দোন চাকাতে দেখলাম।
আঙ্গা খাইছে সব কিন্তু জানি ভাই।
ছবি তোলেন নাই? ছবি তোলেন নাই? দর্শক, সর্বশেষ আপডেটটি আপনাদের মাঝে তুলে ধরছি এই মুহূর্তে। আপনারা জানতে পারলেন, এর পূর্বে কিন্তু তথ্য দিয়েছি আপনাদের মাঝে যে দুটি মামলায় কিন্তু তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদেরকে পুলিশ প্রশাসন কিন্তু নিয়েছেন। এই মুহূর্তে এখানে একবার শান্ত পরিবেশ কিন্তু রয়েছে, কোনো হতাহত এবং কোনো গন্ডগোল কিন্তু এই পর্যন্ত কোনো ঘটেনি। দেখতে পাচ্ছেন।
হ্যাঁ।